তো এই ফোনটা কিন্তু খুবই দারুণ একটা প্রাইজে পেয়ে যাবেন মাত্র 13,500 টাকায়। সুপার অ্যামোলেড ডিসপ্লে এবং হচ্ছে কার্ভ ডিসপ্লে এবং এটা চার্জের ব্যাকআপটাও খুবই ভালো। তো এই ফোনটা যারা নিতে চাচ্ছেন মাত্র 13,500 টাকায় কিন্তু পেয়ে যাবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি তাহের আছি আপনাদের সাথে, আপনারা দেখছেন Phone Branch. আজকে ফোন ব্রাঞ্চের পক্ষ থেকে খুবই দারুণ কিছু ডিভাইস আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন শুরু থেকে শুরু করা যাক। তো প্রথমে আমার হাতে দেখতে পাচ্ছেন আপনারা pixel 8 pro। হ্যাঁ, খুবই দারুণ একটা ডিভাইস। ডিভাইসটা কিন্তু মার্কেটের নতুন এবং এটার ক্যামেরা হচ্ছে অসাধারণ ক্যামেরা। যারা ক্যামেরা লাভার আছেন তারা কিন্তু অবশ্যই পিক্সেল ফোনগুলো চুজ করতে পারেন। তো pixel 8 pro আজকের অফার প্রাইস দিয়ে দিব মাত্র 68,000 টাকায়। আপনার 12 128 জিবি, 12 128 জিবি pixel 8 প্রোটা পেয়ে যাবেন মাত্র 68,000 টাকায়। তো চলুন এরপরে দেখা যাক। পরে হচ্ছে সনি আপনার 5 Mark 3, Xperia 5 Mark 3 যারা নিতে চাচ্ছেন, এটা হচ্ছে 8 128 জিবি। তো এটার প্রাইস রাখবো মাত্র 17,500 টাকা। হ্যাঁ, মাত্র 17,500 টাকায় কিন্তু পেয়ে যাবেন সনি এক্সপেরিয়া 5 Mark 3। যারা সনি লাভার আছেন তারা অবশ্যই এই ফোনটা কিন্তু অনেক পছন্দ করেন। হ্যাঁ, তো এরপরে দেখাবো হচ্ছে স্যামসাংয়ের কিন্তু আমাদের কয়েকটা ডিভাইস আসছে নতুন, একদমই নতুন। এর মধ্যে হচ্ছে আপনার স্যামসাং S23 ultra আছে, 2 আলট্রা এবং হচ্ছে S21 FE এবং S21 plus. ফোনগুলা কিন্তু প্রতিটা কালারে প্রতিটা ভেরিয়েন্টে আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো সবগুলা তো আর ক্যামেরার সামনে আনা সম্ভব না, এই জন্য হচ্ছে আপনারা দেখবেন S23 ultra 12 512 GB. হ্যাঁ, 3 আলট্রা 12 512 জিবি, একদম ফুল ফ্রেশ কন্ডিশন। এটা দেখলে মনে হবে যে মাত্র হচ্ছে আনবক্সিং করে আপনাদের সামনে নিয়ে আসছি। হ্যাঁ, তো এই ফোনটা যারা নিতে চাচ্ছেন তাদের জন্য মাত্র আজকের প্রাইসটা রাখবো 80,000 টাকায়। হ্যাঁ, ঠিকই শুনছেন, মাত্র 80,000 টাকায় আপনি কিন্তু পেয়ে যাবেন স্যামসাং S23 ultra. ক্যামেরাটা দেখেন একবার, অসাধারণ ক্যামেরা। আচ্ছা, চলুন এরপরে দেখা যাক S22 ultra. হ্যাঁ, 2 আলট্রা এখনও কিন্তু অনেকে নিতে চান এবং এটার ডিমান্ড আসলে অনেক বেশি। হ্যাঁ, তো যারা 2 আলট্রা নিতে চাচ্ছেন তাদের জন্য আজকের অফার প্রাইস দিব মাত্র 59,500 টাকায়। হ্যাঁ, 59,500 টাকায় কিন্তু পেয়ে যাবেন S22 ultra. হ্যাঁ, এরপরে দেখতে পাচ্ছেন হচ্ছে আপনার স্যামসাংয়ের S21 FE। S21 FE এই কালারটা কিন্তু আসলে মার্কেটে অ্যাভেলেবেল না এবং এই কালারটা যারা নিতে চাচ্ছেন তাদের জন্য আজকের অফার প্রাইস মাত্র 26,000 টাকায়। এরপরে হচ্ছে আপনার S21 plus. S21 plus যারা নিতে চাচ্ছেন এটা আজকের অফার প্রাইসটা দিয়ে দিব মাত্র 30,000 টাকায়। দেখেন খুবই দারুণ একটা ফোন, এটা কিন্তু পেয়ে যাবেন মাত্র 30,000 টাকায় S21 প্লাসটা। হ্যাঁ, এরপরে হচ্ছে আপনার স্যামসাং, যারা কার্ভ ডিসপ্লে পছন্দ করেন যে ভাই আমার ছোট একটা ফোন লাগবে, হ্যান্ড একটা ফোন, মানে খুবই হ্যান্ডি একটা ফোন এবং হচ্ছে কার্ভ ডিসপ্লে লাগবে, তো তাদের জন্য সাজেস্ট করবো হচ্ছে স্যামসাং S8। S8 ফোনটা যারা নিতে চাচ্ছেন 4 64 জিবি, তো এই ফোনটা কিন্তু খুবই দারুণ একটা প্রাইজে পেয়ে যাবেন মাত্র 13,500 টাকায়। সুপার অ্যামোলেড ডিসপ্লে এবং হচ্ছে কার্ভ ডিসপ্লে এবং এটা চার্জের ব্যাকআপটাও খুবই ভালো। তো এই ফোনটা যারা নিতে চাচ্ছেন মাত্র 13,500 টাকায় কিন্তু পেয়ে যাবেন।
সর্বশেষ আপনাদের সাথে পরিচয় করা দিয়ে হচ্ছে আপনার আইফোন 14 প্লাস। আইফোন 14 প্লাস যারা নিতে চাচ্ছেন, দেখেন আপনার ভাই কি বলবো, আসলে 14 প্লাস ফোনগুলা অনেকে মনে করে কি না কি, এটা কিন্তু খুবই অসাধারণ একটা ফোন, খুবই দারুণ একটা ডিভাইস। এটা কিন্তু আজকে অফারে আপনাদেরকে দিয়ে দিব, বলতে পারেন একদম ফুল ফ্রেশ কন্ডিশন। এটা আজকে পেয়ে যাবেন মাত্র 65,000 টাকায়। হ্যাঁ, ঠিকই শুনছেন, মাত্র 65,000 টাকায় পেয়ে যাবেন আপনার 128 জিবি ভেরিয়েন্টেরটা, ইউএস ভেরিয়েন্ট, মাত্র 65,000 টাকায় পেয়ে যাবেন। তো এই ছিল হচ্ছে আজকের আমাদের কালেকশনগুলো। আশা করি সবগুলো রেট আপনারা জানতে পেরেছেন। এরপরে যদি এক্সট্রাভাবে জানার কিছু থাকে তাহলে সে হচ্ছে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে, অথবা হচ্ছে আমাদের ডিরেক্ট ওয়েবসাইটে ভিজিট করতে পারেন, আমাদের হোয়াটসঅ্যাপে, ইমোতে এবং বিভিন্ন আমাদের যে সোশ্যাল কন্ট্যাক্টগুলো আছে এগুলোতে আপনারা যোগাযোগ করতে পারেন। আর কেউ যদি সরাসরি মার্কেটে এসে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে চান, সেক্ষেত্রে আমি বলবো আপনি চলে আসেন যমুনা ফিউচার পার্কে, ব্লক A009B1। তো ভালো থাকবেন সবাই, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।